সবে তো এপ্রিল মাস, এখনই এত গরম পড়েছে যে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পেরিয়ে গেল ইতিমধ্যেই। আরও তো দিন বাকি আছে। এবার দু হাজার তেইশে গরমকে হারিয়ে দু হাজার চব্বিশের গরম এবার রেকর্ড করতে চলেছে। চারিদিকে তাপমাত্রা এতই বেড়ে গিয়েছে যা চল্লিশ ডিগ্রি তাপমাত্রাকে পাড়িয়ে গিয়েছে। আবহাওয়ার স্বস্তিরও কোনো খবর নেই, বৃষ্টিরও সেরকম কোনো খবরও আপাতত নেই। ঝড় বৃষ্টি নাই বললেই চলে আমাদের ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ জুড়ে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার কলকাতা আলিপুরে দিনের তাপমাত্রা ছিল সাঁইত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকেও দুই পয়েন্ট দুই ডিগ্রি বেশি। দমদমে তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গোটা দক্ষিণবঙ্গে তীব্র দাবদাহ, দিনের বেলা হাঁসফাঁস গরম, রাতেও স্বস্তি নেই। শনিবার রাজ্যের মধ্যে সব থেকে বেশি তাপমাত্রা ছিল মুর্শিদাবাদে, সেখানে দিনের তাপমাত্রা পৌঁছায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বাঁকুড়া ও পানাগড়ের তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। আসানসোল, বোলপুর, ব্যারাকপুর, পুরুলিয়া তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। বাঁকুড়ায় শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে চার পয়েন্ট এক ডিগ্রি বেশি। পানাগড়ের তাপমাত্রা ছিল একচল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি, স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় দিনের তাপমাত্রা ছিল চল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। ব্যারাকপুরে তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বোলপুরে দিনের তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি। মুর্শিদাবাদে একচল্লিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে পাঁচ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস বেশি। বীরভূমের তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি এবং বর্ধমানে তাপমাত্রা ছিল উনচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমের কারণে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষ থেকে পশু পাখি সবারই। বেলা যত বাড়ছে রাস্তাঘাট শুনশান হয়ে যায়, অনেক দোকানপাট বন্ধ করে দেওয়া হয়। কলকাতা শহরে শনিবার দুপুরে বাস, মেট্রো ছিল অনেকটাই খালি। ভোগান্তি হয় অফিস, স্কুল, কলেজ যাওয়া যাত্রীদের। শনিবারের থেকেও রবিবারের তাপমাত্রা আরও বাড়তে পারে দু তিন ডিগ্রি। তবে এই আবহের আশার আলো দেখিয়েছে হাওয়া অফিস। তাদের পূর্বাভাসে বলছে, রবিবার দক্ষিণের সাত জেলায় কালবৈশাখীর কারণে স্বস্তি মিলতে পারে।
গায়ত্রী মন্ত্রটা জপ করুন। এর পাশাপাশি আপনারা বিষ্ণু মন্ত্র জপ করুন। আপনারা ওম নমঃ শিবায় আপনারা যত পাঠ করতে পারবে তত ভালো, ওম নমঃ শিবায় এবং সূর্য মন্ত্র কিন্তু আপনারা জপ করতে পারেন।
এই জেলাগুলি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
অর্থাৎ এই মন্ত্রগুলো যদি আপনারা পাঠ করতে পারেন ভ্রমণের সময়।
দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং দুই বর্ধমানে হতে পারে কাল বৈশাখী। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে বলে জানানো হচ্ছে। তবে রবিবার ঝড় বৃষ্টির পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। সেক্ষেত্রে দহন জ্বালা থেকে সাময়িক স্বস্তি পেতে পারে কলকাতা। হাওয়া অফিস হালকা থেকে মাঝারির স্বস্তির খবর শুনিয়েছে। বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি সঙ্গে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.